মা, আমি স্কুলে যাইতেছি, দরজাটা আটকায় দাও।
কোকা তুই একটু দাঁড়া, এই নে ধর এই কানের দুলগুলা বেচে আসার সময় কিছু বাজার নিয়ে আসিস, ঘরের মধ্যে কিছুই নাই।
মা, তুমি এটা কি বলতাছো? তোমার কানের দুল বিক্রি করে বাজার করে আনতে হইব? কে ঘরের মধ্যে কি টাকা পয়সা কিছুই নাই? আর আব্বা কই গেছে?
ঘরের মধ্যে টাকা পয়সা থাকবো কি কইরা? তোর বাবা কি কোনো কাজ কাম করে নাকি? আজকে প্রায় পনেরো বিশ দিন ধরে তোর বাবা তো ঘরের মধ্যে কোনো বাজারই করে না, কোনো কাজ কামও তো করে না।
কি বলো, আব্বা কোনো কাজ কাম করে না মানে কি? তো আব্বারা তো আমি ঘরেও দেখি না, তা আব্বা করে কি আর তাকে কই সারাদিন?
দেখা তোর বাবা হয়তো বা জ্বর আসরে বসে জুয়া খেলতেছে, যে কয় টাকা কামাই করে সব টাকা তো জুয়া খেলায় আইরা তুই বাড়িতে আসে। যত সব জ্বালা হয়েছে আর কি আমার এখন। আমি যে কয় টাকার কাজ কাম করি সেই টাকাগুলো আমার হাতে ঠিক মতন দেয় না, নিয়ে যা খাইরা কইরা। এখন তুই বল আমি কি করবো? রাত্রে যে তোর জন্য কিছু রান্না করবো, ঘরে সেই চাউলটাও নাই, আর বাজার তো পরের কথা। তুই এগুলা বিক্রি করে আসার সময় বাজার করে নিয়ে আসিস।
মা, তুমি এসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না। আর ধরো তোমার এই জিনিসগুলো বিক্রি করা লাগবে না, তোমার চোখের পানি আমি আর দেখতে পারতেছি না, আমি একটা কিছুর ব্যবস্থা করতেছি।
বাবা মাথা গরম করে কই যাইতেছস? দেখিস কোনো কিছু করিস না আবার উল্টা পাল্টা।
আজকে আবার আব্বা এনে বসে জুয়া খেলতেছে, কার আজকে আব্বার মজা শিখাইতেছি। কাকা, আমিও আপনাদের সাথে জুয়া খেলবো, আমারও নেন। এই তুই এগুলা কি বলতেছস? তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি? আর তুই এখানে কি কারণে আসছস? ওঠ এখান থেকে ওঠ। ভাই আপনারা একটু বসেন, আমি আইতেছি। এই তুই আমার লগে দিয়ে আইতো। কিরে তুই এখানে কি কারণে আসছস? তুই কি এখানে আসছস আমার মান সম্মান খাওয়ার জন্য? তুই কি শুরু করছস? তোর কি মাথা মাথা ঠিক আছে নাকি? মান সম্মান? তোমার আবার মান সম্মান আছে নাকি? তুমি আবার কোন মান সম্মানের কথা বলতেছো? যারা এখানে বসে জুয়া খেলা তাদের আবার মান সম্মান আছে নাকি? তুই কিন্তু ভীষণ বেয়াদবি করতেছ আমার সাথে, এটার ফল কিন্তু ভালো হইব না। আমি কিন্তু মোটেও তোমার সাথে বেয়াদবি করতেছি না, তুমি কিন্তু আমাকে এগুলা শিখাইতেছো। তুমি আমাকে মারলা, ঠিক আছে, তোমার যত খুশি ততই আমারে মারো, তারপরও আজকে তোমার সাথে আমি এখানে বসে জুয়া খেলবই। আমি বিশ্বের সব রেকর্ড ভাঙ্গে রেকর্ড করে দিমু। বাপ ছেলে একসাথে বসে জুয়া খেলতেছে, তাতে করে যদি তোমার একটু আড্ডু শিক্ষা হয়। তোমার মা কতদিন কতবার নিষেধ করছে জুয়া না খেলানোর জন্য, তোমার মাথায় কি বিন্দু পরিমাণ চিন্তা টেনশন নাই? ঘরের মধ্যে এক ফোঁটা চাল ডাল বাজার বলতে কিছুই নাই। মা কান্না করতে করতে তার কানের দুল কুইলা আমার বলতেছে এগুলা বিক্রি করে বাজার করে নিয়ে আসতে, আর তুমি কিনা এখানে বসে জুয়া খেলতেছো। তোমার এক ফোঁটা চিন্তা টেনশন কিছুই নাই আমাদেরকে নিয়ে। তুমি আমাদেরকে নিয়ে তো বাবার সময়ই পাও না, তুমি তো জোয়া নিয়ে সারাদিন পড়ে থাকো, আবার তুমি মান সম্মানের কথা বলতেছো। তুমি আমার বাবা না? তুমি যদি এখানে বসে জুয়া খেলতে পারো তাহলে আমিও খেলতে পারবো। তুমি আমাকে যে শিক্ষাটা দিতেছো না, আমি সেই শিক্ষায় শিক্ষিত হইতাছি। বাবা, আমি আর কোনোদিন এই ধরনের কাজ করবো না। এই দেখ, তোর কাছে আমি ক্ষমা চাইতেছি, তুই আমার ক্ষমা করে দে। আমি আর কোনোদিন জোয়ার কোটের মধ্যে বসবো না। তুই এই সমস্ত খারাপ পথে আসিস সেটা আমি কোনো সময় মানিয়ে নিতে পারবো না বাবা হিসেবে। চল বাবা চল, আমরা বাড়িতে যাই। আমি এখন থেকে কাজ কাম করে সংসারের প্রতি খেয়াল রাখবো, আর তোর আর কার কি লাগে তা সব চাহিদা পূর্ণ করব। আমাদের বর্তমান সমাজে এরকম বাবা বহু আছে, তাদেরকে আমি বলছি জুয়ার নেশায় পড়ে নিজে তো ধ্বংস হচ্ছেন হচ্ছেনই, পাশাপাশি আপনার পুরা ফ্যামিলি সন্তান সবাইকে ধ্বংস করে দিচ্ছেন। তাই বলছি নিজে পরিবর্তন হন এবং ফ্যামিলির সবাইকে ভালো রাখুন, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।